আপনার ভুলে যাওয়া জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করতে পারবেন মাত্র ত্রিশ সেকেন্ডের মাধ্যমে। আজকের ভিডিওতে আপনাদেরকে দুটো প্রসেস দেখাবো। একটা হচ্ছে আপনার ফোনে আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করা আছে, সে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আপনি ভুলে গেছেন, সে অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে দেখবেন সেটা দেখাবো। এবং আরেকটা হচ্ছে আপনার ফোনে আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করা নেই, সে অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন, যার জন্য আপনি যে কোনো ওয়েবসাইটে যে কোনো ফোনে আপনার অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারছেন না, সেই পাসওয়ার্ডটা আপনারা কীভাবে দেখবেন সেটা আপনাদেরকে দেখাবো। সো প্রথমত আপনাদেরকে দেখাবো আপনার ফোনে আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করা নেই, সে অ্যাকাউন্টের আপনি পাসওয়ার্ডটি ভুলে গেছেন, সেই পাসওয়ার্ডটি কীভাবে দেখবেন। সেই পাসওয়ার্ডটি দেখার জন্য আপনি এখান থেকে আপনার ফোনের গুগল প্লে স্টোর অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করে দিবেন। লোগোর উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ম্যানেজ your Google account এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে পাসওয়ার্ড ম্যানেজার এই অপশনে ক্লিক করে দিবেন। পাসওয়ার্ড ম্যানেজার এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখেন গুগল ডট কম নামে একটি অপশন আছে। দেন এখান থেকে গুগল ডট কম এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনার ফোনের পাসওয়ার্ড কিংবা ফিঙ্গারপ্রিন্টটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখেন আপনার ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা জিমেল অ্যাকাউন্ট এখানে শো করবে। আপনি জাস্ট এখান থেকে যে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখতে চান জাস্ট এখানে চোখ অপশনে ক্লিক করলে কিন্তু সে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি খুব সহজে দেখিয়ে দিবে। আর এভাবে আপনি চাইলে আপনার ভুলে যাওয়া জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করতে পারবেন। এখন দেখাবো আপনার ফোনে আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করা আছে, সে অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন, সেই পাসওয়ার্ডটা আপনি কিভাবে বের করবেন। একইভাবে আপনি এখান থেকে গুগল প্লে স্টোর অ্যাপসটাকে ওপেন করে দিবেন। দেন এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টটাকে সিলেক্টেড করবেন। এরপর এখান থেকে এই অপশনে ক্লিক করে আপনার যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলো এখানে শো করবে। আপনি যে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেছেন সেই অ্যাকাউন্টটাকে আপনি সিলেকশন করবেন। সিলেকশন করার পর আপনি এখান থেকে ম্যানেজ your Google account এই অপশনে ক্লিক করে দিবেন। এটা কিন্তু এখানে থাকবে, দেখেন ম্যানেজ your Google account এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সিকিউরিটি অ্যান্ড লগ ইন নামে একটি দেখেন সিকিউরিটি অ্যান্ড সাইন ইন নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখেন পাসওয়ার্ড এই অপশনে ক্লিক করে দিবেন। পাসওয়ার্ডের এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন অটোমেটিক্যালি আপনার ফিঙ্গার তোকাবে কিংবা আপনার ফোনের পাসওয়ার্ড তোকাবে, যেটা আপনি স্ক্রিনে দিয়ে রেখেছেন দেখেন। সো এখানে আমি আমার ফোনের ফিঙ্গারপ্রিন্ট কিংবা পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, আপনি আপনার ফোনের ফিঙ্গার কিংবা পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার সাথে সাথে দেখেন এরকম একটি ইন্টারফেস শো হবে এবং দেখেন new password, confirm new password. এই জায়গায় আপনি একটি নতুন নিউ পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটি আবার কনফার্ম নিউ পাসওয়ার্ড এই জায়গায় দিয়ে দিবেন। এবং নেক্সট টাইম থেকে এই পাসওয়ার্ডটি আপনি আপনার খাতায় কিংবা নোটপ্যাডে লিখে রাখবেন, যেন অন্য কোনো সময় আপনি পাসওয়ার্ডটি ভুলে গেলে সেখান থেকে দেখে মনে করতে পারেন। সো এই পাসওয়ার্ড দিয়ে আপনি যে কোনো জায়গায়, যে কোনো ওয়েবসাইটে, যে কোনো ফোনে আপনার জিমেল অ্যাকাউন্টটাকে আপনি লগ ইন করতে পারবেন। আর এইভাবে আপনি চাইলে আপনার ভুলে যাওয়া জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুব সহজে তিরিশ সেকেন্ডে বের করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।